একশো বছর অপেক্ষা করলেও গণভোট ঠেকানো যাবে না, নাসীরুদ্দীন পাটওয়ারী। জামায়াত ইসলামী সহ আট দলের আন্দোলনকে যৌক্তিক ও ন্যায্য বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সংগঠক নাসীরুদ্দীন পাটওয়ারী। বুধবার বারোই নভেম্বর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে স্বাস্থ্য পেশাজীবী ও শিক্ষার্থীদের যৌথ মঞ্চের আত্মপ্রকাশ অনুষ্ঠানে এইসব বলেন তিনি। নাসীরুদ্দীন বলেন, জামায়াত সহ আটটি দল দাবি আদায় করে ঘরে ফিরবেন, আর গণভোট বাংলাদেশে হবে। বিএনপি একশো বছর চেষ্টা করলেও ঠেকাতে পারবে না। বিএনপির চাঁদাবাজি ও মামলাবাজি উল্লেখ করে তিনি আরও বলেন, শোনা যাচ্ছে বিএনপি নাকি আওয়ামী লীগের সব মামলা তুলে নেবে। এক বছরের টাকার বিনিময়ে সব মামলা তুলে এ দল কি দিবে দেশকে? সংস্কার চান জানিয়ে এনসিপির মুখ্য সংগঠক বলেছেন, ফ্যাসিবাদী শাসন থেকে মুক্ত হওয়ার জন্য সংস্কার চেয়েছিলাম, কিন্তু একটি দল বেরিয়ে গেছে এই প্রক্রিয়া থেকে। দেশের একটি বড় অংশ সংস্কার চায়, ভোটাধিকার চায়। বিএনপিকে সংস্কারের পথে আসার জন্য আহ্বান জানিয়েছেন নাসীরুদ্দীন পাটওয়ারী। তিনি আরও বলেন, বর্তমান সরকারের দায়িত্ব হলো যে মানুষগুলো বঞ্চনার শিকার হয়েছেন এতদিন তাদের অধিকার নিশ্চিত করা। সরকারের চেয়ারে বসা মানে জনগণের যে দাবিগুলো আছে সেগুলো জনগণকে বুঝিয়ে দেওয়া। তাই সরকারের প্রতি আহ্বান, জনগণকে একটি স্বাস্থ্য কাঠামো দিন। কালকে নাকি আওয়ামী লীগ লকডাউন করেছে, কাল সকাল দল মাঠে নামবে। আওয়ামী লীগের সন্ত্রাসকে ঠেকাতে হাসনাত আবদুল্লাহ একাই যথেষ্ট।